জাতি গঠনে কবি ও লেখকদের ভূমিকা অনন্য। জাতীয় প্রেসক্লাবে আলোচনায় বক্তারা। জাতীয় প্রেসক্লাবে অনুষ্ঠিত জাতি গঠনে কবি ও লেখকদের ভূমিকা শীর্ষক আলোচনা সভায় বক্তারা বলেছেন, একটি জাতির মানসিক ও নৈতিক কাঠামো নির্মাণে কবি ও লেখকদের ভূমিকা অনন্য ও অপরিসীম। শনিবার বিকাল চারটায় তোফাজ্জল হোসেন মানিক মিয়া হলে অনুষ্ঠিত এ অনুষ্ঠানের আয়োজন করে প্রথাবিরোধী লেখক সংঘ, চাকা ও কিচিরমিচির শিশু কিশোর সংগঠন। বক্তারা বলেন, কবি ও লেখকরাই সমাজের বিবেক। তাদের কলম অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ গড়ে তোলে এবং মানবিক মূল্যবোধ টিকিয়ে রাখে। সভায় প্রধান অতিথি ছিলেন বিশিষ্ট কবি ও দৈনিক যুগান্তরের সম্পাদক কবি আব্দুল হাই শিকদার। উদ্বোধন করেন সাবেক বিচারপতি আব্দুস সালাম মামুন ও কবি মৌসুমী মৌ। প্রধান আলোচক ছিলেন প্রথাবিরোধী দার্শনিক কবি কুমার সুকান্ত সরকার। সভাপতিত্ব করেন প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ের অতিরিক্ত সচিব কবি মোহাম্মদ সাখাওয়াত হোসেন। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ব্যারিস্টার আবদুল্লাহ আল মামুন ও ব্রিগেডিয়ার জেনারেল নাজমা বেগম নাজু। আলোচনায় অংশ নেন আমিরুল ইসলাম কাগজি ও কবি মির্জা কামাল। অনুষ্ঠানে কবিতা আবৃত্তি করেন কবি কাজী জিয়াউদ্দিন, কবি কাজী নুরুন নাহার, কবি ফরিদা রানু, professor S M Mahbubul Islam প্রমুখ। অনুষ্ঠানে পরিচালনা করেন কবি মাহবুবুর রহমান তুহিন। বিশেষ মনোজ্ঞ কবিতা পাঠ ও সাংস্কৃতিক পরিবেশনা শ্রোতাদের মুগ্ধ করে।
এটা শুধু গীতা, বেদ, উপনিষদের ভাষায় আটকে আছে, আর কোথাও চর্চা নেই। অর্থাৎ এটাকে বলা হয় ডেড ল্যাঙ্গুয়েজ। পালি সতীত্ব রক্ষা করতে গেছে, সতীত্ব রক্ষা করতে যে পালি সারা ভারত থেকে সারা পৃথিবীতে একজন লোক পালিতে দৈনন্দিন জীবন পরিচালনা করে না। পালি আটকে আছে ত্রিপিটকে, পালি আটকে আছে বৌদ্ধায়নে, কোথাও ডেড ল্যাঙ্গুয়েজ। কিন্তু আরবি আশ্চর্যজনকভাবে এটাও ধর্মীয় ভাষা, কিন্তু এটা লিভিং ল্যাঙ্গুয়েজ, কারণ বাইশটা দেশের রাষ্ট্রভাষা আরবি, এবং এটা দৈনন্দিন জীবনে প্রয়োগ হচ্ছে। আমার মা পাকিস্তান আমলে ওই যে উর্দুর পত্রিকা টত্রিকা বেরোতে রাস্তাঘাটে পড়ে থাকলে ওটা ধুয়া টুয়া চুমু খেয়ে ওটা উপরে রেখে দিত নিয়ে।
উপমহাদেশের অসাধারণ একজন উত্তর আধুনিক কবি। ওনার চিন্তায় চেতনায় মাননে ভাব মননে ভাবনায় যে সৃজনশীলতা, সেই সৃজনশীলতার যে ভাববাদ, সেই ভাববাদের যে বস্তুবাদ, বস্তুবাদের যে দাম্ভিকতা, তিনটা অনেক কবি শুধু ভাববাদ নিয়েই কবিতা লিখছেন, অনেক কবি শুধু বস্তুবাদ নিয়ে লিখেছেন, অনেক কবি দাম্ভিকতা নিয়ে লিখেছেন। আমি মনে করি আমার শ্রদ্ধেয় বড় ভাই কবি আব্দুল আব্দুল হাই শিকদার প্রধান অতিথি, ওনার এ পাঠও পড়া আছে। ওনার কাছে আমার এই কথাগুলো বলার অর্থটা উনি সব ব্যাখ্যা করে চমৎকার করে উপস্থাপন করবেন, কারণ ইউটিউবে টিউবে বিভিন্ন ওনার যেটা ফেসবুকে ওনার বক্তব্য ঘুরে বেড়ায়, আমি জানি ওনার একটা কথা আছে ইউটিউবে যে এই তুই আমারে কবি বলবি, আমি তোরে কবি বলবো, হ্যাঁ তাহলে আমার কবি পরিচিতি বেড়ে যাবে। উনি ভারতের মাটিতে যে ভারতের মাটিতে যে উনি কবি হিসাবে ওখানে সম্মানিত অতিথি হিসাবে গেছেন, যে ওখানে যে উনি বলছেন যে কয় আপনাদের সমস্যা কি, কয় আমাদের প্রথম সমস্যা ভারত, দ্বিতীয় ভারত, তৃতীয় ভারত, চতুর্থ ভারত, কয় সব ভারত, কয় হ্যাঁ চুরাশি পার্সেন্ট ভারত, আর কয় চোদ্দ ষোলো পার্সেন্ট ওই যে এই তেল নেই, তেল নেই, নুন নেই, ঝাল নেই ইত্যাদি ইত্যাদি এই বিষয়গুলো। এই যে উইলফোর্স, ইচ্ছা শক্তি, এই যে বলার একটা কি বলা যেতে পারে উচ্চ আকাঙ্ক্ষার ইচ্ছা নিরপেক্ষ সত্যের সুন্দরের এবং সাম্যের দিকে প্রবাহিত হয়ে সত্যকে আহ নান্দনিকভাবে উপস্থাপন করা, এরকম কবি আপনি কয়জন পাবেন? আমি ওনার কাছে প্রশ্ন করবো আজ, যেটা জাতি গঠনে কবি ও লেখকদের ভূমিকা, অর্থাৎ এই জাতি গঠনে আমরা কি বাঙালি জাতীয়তাবাদে বিশ্বাসী করব বিশ্বাস করব নাকি বাংলাদেশি জাতীয়তাবাদে বিশ্বাস করব, নাকি মুসলিম জাতীয়তাবাদে বিশ্বাসী করব বিশ্বাস করব? এই প্রশ্নটা ওনারে। আমার সবচেয়ে ভালো লেগেছে, দেখেন উনি পাঁচই আগস্টে যখন চলে গেল শেখ হাসিনা এখান থেকে বিতাড়িত হয়ে পালিয়ে, ঠিক তার কিছুদিন পরে তারেক রহমান ব্রিটেন থেকে একটি কথা বললেন, আমার মনটা স্পর্শ করে গেছে। যদিও আমি কোনো রাজনৈতিক দল করি না, ভিতরে ভিতরে যে দল ক্ষমতায় যায় তার আমি পক্ষে থাকি। যাই হোক, এখন যে সত্যটা আমি বলছি সেটা হচ্ছে, তারেক রহমান বলেছিলেন যখন কিছু হামলা টামলা হতে হতে মানে হচ্ছিল তখন তো আপনার বিভিন্ন সুবিধাবাদীরা সুবিধা নিবে। তখন তারেক রহমান বললেন এই বাংলাদেশ সবার, এখানে হিন্দু মুসলমান বৌদ্ধ খ্রিস্টান সকলেই বসবাস করবে, এখানে বিশ্বাসী এবং অবিশ্বাসী সকলেই একসাথে বাস করবে। তখন আমার মনে পড়ে গেল উনিশশো সাতাশি সালে যেমন আপনার গ্যালিলিওর কাছে ক্ষমা চেয়েছিলেন ওই ভ্যাটিকানের পোপ, যে গ্যালিলিও বলেছিলেন,
পনেরোশো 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 তেরো গ্যালিলিও।
না না আমি যেটা বলছি এটা হলো গ্যালিলিও না, এটা হলো আমি বলছি গ্যালিলিওর বিষয়টাকে ক্ষমা চেয়েছিল উনিশশো সাতাশি সালে পোপ, এত বছর তাদের লেগেছে যে গ্যালিলিওকে সম্মান দেখাতে। তো ওখানে পোপ বললেন যে গ্যালিলিও যেটা বলেছিল সেটা সত্য, আমরা এটা ক্ষমা প্রার্থী। আমি অবাক হয়ে গেলাম, তখনই উদারতার মান বেড়ে গেল। আমি আরেকটা কথা বলতে চাচ্ছি, সেটা হচ্ছে এই পোপ বলেছিলেন যে বিভিন্ন সম্প্রদায় যদি একসাথে বেশ বাস করে তাহলে একটি ন্যায্য বিচার গড়ে ওঠে, এখানে বিশ্বাসী এবং অবিশ্বাসী সবাই থাকবে, সবাই মানুষ। আমার সবচেয়ে ভালো লাগছে, আপনারা হয়তো দেখছেন সুলতান সুলেমান, এটা আমি মাঝে মাঝে দেখতাম। এখানে সুলতানের জামাই ইহুদিদের পছন্দ করে না, তো উনি বলতেছে ইহুদিদের সাথে ব্যবসা করা যাবে না, তার শ্বশুরকে সুলতান সুলেমানকে বলছে। উনি তখন একটা ফুলের বাগানে তাকে নিয়ে গেলেন, নিজে কয়েকটা ফুল উনি ওখান থেকে সরাই ফেললেন। দেখা গেল যে এবার বলছে কেমন দেখাচ্ছে, কয় না জায়গাটা ভালো দেখাচ্ছে না, সৌন্দর্য নেই। তখন আবার ওই ফুলগুলো তুললো, কয় কেমন দেখাচ্ছে, কয় সুন্দর দেখাচ্ছে। তো আমি বাংলাদেশে যেন এমন সমাজ ব্যবস্থা হয় যার চিন্তায় চেতনায় মননে ভাবনায় কবিতায় গল্পে উপন্যাসে নাটকে উপস্থাপনায় বক্তৃতায় সর্বদাই আমরা হাস্য উজ্জ্বল এবং সুন্দর এবং ইচ্ছে নিরপেক্ষ একটি দর্শন খুঁজে পাই।